আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এখন যে জাহাজটি দেখতে পাচ্ছেন এই জাহাজটি কুতুবদিয়া পাওয়ার প্ল্যান্ট থেকে, বাঁশখালী পাওয়ার প্ল্যান্ট থেকে কয়লা খালি করে আবারও চলে যাচ্ছে গন্তব্যস্থানে। আবারও অন্য কোনো রাষ্ট্রে যাবে, লোড করবে, লোড পয়েন্টে যাবে। আর আমাদের যে কুতুবদিয়া পাওয়ার প্ল্যান্টে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখন যে দেখতে পাচ্ছেন একটি লাইটার, লাইটার পেছনে যে একটি ইয়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের Kutubdia power plant, Banshkhali power plant. আর এ হচ্ছে আমাদের জাহাজ। আর এ হচ্ছে আমাদের জাহাজটি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।